তার পরিবার সব বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু বেনজির সাহেবের কোন নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোন ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনে সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেনজির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানুষ স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো রিসোর্ট এন্ড ন্যাচার ন্যাচারাল পার্ক মানুষ পিকার ছয়শ একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্য আমি কিভাবে সম্ভব মান স্পিকার তিনি যখন ডিজি র্যাব মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়া যে তার ব্যবসা থাকে মালিক হন আসছিল না কিন্তু ওই চাকরি করে তিনি এই সম্পত্তি মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ এগুলি বলছি এই কারণে মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে মানুষ দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিক সম্পত্তি তিনি ক্রয় করেছেন মানে স্পিকার রাজধানীর গুলশানে একদিনে বিরাজবল চারটা ফ্ল্যাট এক আলী এই খালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন কি আশ্চর্য স্পিকার উত্তরায় এবং বাদায় সাত দুটা বাড়ি বাউয়াল রিসোর্ট যে রিসোর্টে অভিযোগ প্রায় তিরিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন বিভর্ত্তকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দৌড় করে বাউয়াল রিসোর্ট করা হয়েছে সে জন্য আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ মালিক তিনি